সঠিক নিয়মে কিভাবে আপনি নিজেই একটি bybit account create করবেন অথবা তৈরি করবেন, তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো বিভিন্ন প্রয়োজনে আমাদের bybit account প্রয়োজন হয়। তো যারা অনলাইনে ফ্রিল্যান্সিং এবং বিভিন্ন ওয়েবসাইট এবং যারা টেলিগ্রামে কাজ করেন তারা অবশ্যই পেমেন্ট আনার ক্ষেত্রে bybit অ্যাকাউন্টের প্রয়োজন হয়। তো কিভাবে সম্পূর্ণ নতুন নিয়মে একটি ভেরিফাইড bybit account খুলবেন, তো সেই প্রসেসটি দেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back. তো ফার্স্ট অফ অল আমার যে ভিডিওটি দেখতেছেন, তো এই ভিডিওর জাস্ট টাইটেলের উপর ক্লিক করবেন। তো জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন bybit account খোলার নিয়ম, তো জাস্ট এখানে ক্লিক করবেন। তো টাইটেলে ক্লিক করার পর এখানে এরকম একটি পেজ আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন মোর অপশন আছে, তো মোরে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন bybit account create. তো জাস্ট এখানে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক দেওয়া রয়েছে। তো জাস্ট আপনাকে এই লিঙ্কে ক্লিক করতে হবে। তো এই লিঙ্কটি আমার ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তো সেখান থেকে আপনি এই লিঙ্কে সরাসরি ক্লিক করতে পারেন। তো এই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এইখান থেকে আপনাকে মূলত অ্যাকাউন্টটা খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য নিচে দিকে দেখতে পাচ্ছেন ক্লাইম রিওয়ার্ড লেখা আছে। তো সিম্পলি আপনি ক্লাইম রিওয়ার্ড এখানে ক্লিক করবেন। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্লাইম রিওয়ার্ড, তো আমি জাস্ট এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য এইখানে দেখতে পাচ্ছেন আপনাকে একটি ইমেল দিতে হবে, তারপর এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে আপনি জাস্ট ইমেল দিবেন, তারপর এখানে পাসওয়ার্ড দিবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন রেফার কোড, এটা অটোমেটিক বসে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট নিচের দিকে, তো এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো আমি জাস্ট এখান থেকে ইমেল দিয়ে দিব। তো ইমেলটি অবশ্যই আপনার ফোনে থাকতে হবে। তো এখানে একটি জিমেল দিয়ে দিচ্ছি। তো জিমেল দেওয়ার পর তারপর নিচে এখানে আমার পাসওয়ার্ড দিব। তো পাসওয়ার্ডটি অবশ্যই আপনি 8 সংখ্যার উপরে দিবেন এবং পাসওয়ার্ডটি বড় হাতের এবং ছোট হাতের, তারপরে 1 2 3, তারপরে বিভিন্ন প্রকার চিহ্ন ব্যবহার করে পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর তারপর এখান থেকে নিচের দিকে রেফার কোডটা দেখে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি খালি ঘর থাকবে, তো এখানে টিক মার্ক দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি টিক মার্ক দেওয়া রয়েছে। তারপর এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট, তো এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর পেজটি লোডিং হয়ে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু ক্যাপচা দেওয়া রয়েছে, তো এগুলো আপনাকে পূরণ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সাইকেল, তো আমি সাইকেলগুলো সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে ভেরিফাই ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম একটি অপশন ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ভেরিফাই your email. তো আপনি যে ইমেলটি দিলেন তো সেই ইমেলে একটি কোড আসবে, তো কোডটি আপনাকে এখানে বসাতে হবে। তো আমি জাস্ট এখান থেকে ব্যাকে চলে আসবো। তো ব্যাকে আসার পর চলে যাবো আমার জিমেল অ্যাপ্লিকেশনে। তো জিমেল অ্যাপ্লিকেশনে আসার পর দেখতে পাচ্ছেন কোডটি অলরেডি চলে আসছে। তো জাস্ট কোডটি এখান থেকে কপি করবো, অথবা কোডটি দেখে দেখে আপনি ওইখানে গিয়ে বসিয়ে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে কোডটি কপি করে নিচ্ছি। তো কপি করার পর জাস্ট আমি এখানে গিয়ে কোডটি বসিয়ে দিব।
তো এখানে আমি জাস্ট পেস্ট করে দিলাম। তো কোডটি পেস্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন অটোমেটিক কোডটি এখান থেকে নিয়ে নিবে। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখান থেকে নিচে দিকে দেখতে পাচ্ছেন গুগল প্লে অর্থাৎ প্লে স্টোর। তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো গুগল প্লেতে ক্লিক করার পর এখান থেকে সরাসরি আপনার প্লে স্টোরটি ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন bybit অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো এখান থেকে bybit অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো এখান থেকে জাস্ট আমি অ্যাপ্লিকেশনটি ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নিচ্ছি। তো ইনস্টল করা আমার শেষ হয়ে গেছে। এখন আমি জাস্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করব। তো আপনারা ইনস্টল করার পর ওপেন করে নেবেন। তো ওপেন করার পর দেখতে পাবেন এরকম একটি পেজ এখান থেকে ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে লগ ইন now. তো এখান থেকে আপনাকে কি করতে হবে, এই নিচের দিকে যে লগ ইন now আছে তো এখানে ক্লিক করবেন। তো আমি জাস্ট এটা দেখিয়ে দিচ্ছি, নিচে ডান পাশে কর্নারে লগ ইন now, তো এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেল পাসওয়ার্ড। তো আপনি যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি খুললেন তো সেই ইমেল এবং পাসওয়ার্ড এখানে উপরে দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখান থেকে নিচে লগ ইন now এখানে ক্লিক করবেন। তো আমি এখানে আমার ইমেলটি দিয়ে দিচ্ছি এবং পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। তো দেওয়ার পর এখান থেকে লগ ইন now এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচা দেওয়া রয়েছে। তো এখানে একটি দেখতে পাচ্ছেন চিহ্ন আছে। তো এই চিহ্নটি আপনাকে এই কালো চিহ্নটির উপরে বসাতে হবে। তো এটি আমি টেনে ধরে এখানে উপরে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটি ক্যাপচাটি অলরেডি কমপ্লিট হয়ে গেল। তো হওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যান্সেল লেখা রয়েছে। তো ক্যান্সেলে চাপ দিবেন। তো চাপ দেওয়ার পর আপনার অ্যাকাউন্টটি কমপ্লিট। তো এখন আপনাকে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই নাও লেখা আছে। তো সিম্পলি আপনি এখান থেকে ভেরিফাই নাও এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনার এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। তো নিচে দেখতে পাচ্ছেন আবারও ভেরিফাই নাও, তো এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে এনআইডি কার্ড সিলেক্ট করা রয়েছে। তারপর আপনার এনআইডি কার্ড না থাকলে নিচে দেখতে পাচ্ছেন পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, তো এগুলো দিয়ে আপনার অ্যাকাউন্টটি খুলতে পারবেন। তো যেহেতু এনআইডি কার্ড দিয়ে খুলবো তার জন্য এখান থেকে নিচে কনফার্ম এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন। করার পর আপনাদের সামনে দেখতে পাবেন এরকম দুইটা অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন নন ইউএস রেসিডেন্ট, নিচে দেখতে পাচ্ছেন ইউএস রেসিডেন্ট। তো যেহেতু আমরা ইউএসের বাইরে তার জন্য এখান থেকে নন রেসিডেন্ট, তো এটা সিলেক্ট করবেন আপনারা। তো এটা সিলেক্ট করার পর তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে ফ্রন্ট অফ এনআইডি, তো এখানে আপনার এনআইডি কার্ডের সামনের অংশ ছবি তুলতে হবে। তো যার এনআইডি কার্ড দিয়ে খুলবেন তো সামনের অংশ ছবি তুলবেন। তারপর এখান থেকে ডকুমেন্টস is রেডিবল এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার এনআইডি কার্ডের পিছনের অংশ ছবি তুলতে হবে। তো ছবিটি অবশ্যই স্পষ্টভাবে তুলবেন। তারপর এখান থেকে ডকুমেন্টস is রেডিবল এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনার ফেসটা স্ক্যান করতে হবে। তো এখানে আপনার ফেসটা চলে আসবে। তো এখানে যার এনআইডি কার্ড দিয়ে সাবমিট করলেন তার ফেসটা এখানে স্ক্যান করে দিবেন।
তো আমি জাস্ট ফেসটা সামনে ধরলাম, ধরার পর এখানে স্পষ্টভাবে ধরবো। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন your face scan complete. তো এখানে ফেসটা স্ক্যান করার পর এরকম একটি পেজ আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমার সব কিছু সাবমিট করা শেষ। তারপর এখানে আপনার এনআইডি কার্ডটি সাবমিট হতে অথবা ভেরিফিকেশন হতে সর্বোচ্চ 4 থেকে 5 মিনিট সময় লাগতে পারে এবং এখানে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ 1 ঘন্টা লাগবে। তো আমি জাস্ট এখান থেকে ব্যাকে চলে আসবো। তো ব্যাকে আসার পর এখান থেকে আমার হোম পেজে আসলাম। তো হোম পেজে আসার পর এখান থেকে বাম পাশে দেখতে পাচ্ছেন ম্যান আইকন আছে। তো সিম্পলি আপনাকে এই ম্যান আইকনে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে জাস্ট আমি এই লোগোতে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে এনেবল নাও, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে জাস্ট ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে আসার পর ফাইনালি দেখতে পাচ্ছেন আমার আইডিটি কমপ্লিট এবং দেখতে পাচ্ছেন আমার আইডির ডান পাশে দেখতে পাচ্ছেন ভেরিফাই আইডি এবং দেখতে পাচ্ছেন সবুজ একটি টিক চিহ্ন চলে আসছে। তার মানে আমার আইডিটি এখান থেকে কমপ্লিট এবং আইডিটি সম্পূর্ণভাবে ভেরিফাই হয়ে গেছে। তো এখন আমি এই আইডি দিয়ে যে কোনো ধরনের লেনদেন করতে পারবো এবং যে কোনো ধরনের পেমেন্ট আনতে পারবো। তো এই ছিল মূলত প্রসেস কীভাবে bybit account খুলতে হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।